অরণ্যের দিন রাত্রির কথা মনে আছে? হঠাৎ করে একদিন গাড়ি নিয়ে চার বন্ধু বেরিয়ে পড়েছিল। আমরাও চার বন্ধুই আছি, কিন্তু এক বন্ধু বেজায় আলসে, তাই তাকে টোটো করে পাঠানো হয়েছে, টোটো অ্যাম্বুলেন্সে করে পাঠানো হয়েছে। এগিয়ে গেছে সব মালপত্র নিয়ে। আমরা আপাতত তিন বন্ধু এমন একটা রাস্তা দিয়ে হাঁটছি, যে রাস্তা দেখে আপনাদের কোনোদিনই মনে হবে না যে আমরা কোনো একটা দারুণ লজে যাচ্ছি, দারুণ রিসর্টে যাচ্ছি বা দারুণ হোটেলে যাচ্ছি। মনে হবে গ্রাম এখানে শেষ হয়ে গেছে, শুধু জঙ্গল সামনে, আর উল্টো দিকে পাহাড় রয়েছে, সেটাও আপনাদের দেখাবো। তো মনে হবে রাস্তা হারিয়ে ফেলেছি, এরকম একটা হারানো রাস্তা দিয়ে হঠাৎ করে হাঁটতে হাঁটতে যাচ্ছি। যদি কোথাও থাকার জায়গা পাওয়া যায়, থাকার জায়গা পাওয়া যাবে কি? আপনারা হয়তো ভাবছেন সবটাই স্ক্রিপ্টেড। একদম ঠিকই ভাবছেন, সবটাই স্ক্রিপ্টেড, কারণ থাকার জায়গা আছে বলেই এই রাস্তা দিয়ে রোদের মধ্যে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর থাকার জায়গাটা কেমন, কোথায়, এরকম রাস্তা দিয়েই বা কেন যেতে হচ্ছে, সেটা দেখতে হলে আমাদের এইবারের পুরুলিয়া সফরটা দেখতে হবে। আর এইবারের পুরুলিয়া সফর কিন্তু ট্র্যাডিশনাল পুরুলিয়া সফর নয়। আমরা কোনো সাইট সিইংয়ে যাব না, বা আমরা পুরুলিয়ার যে দ্রষ্টব্য স্থান সেগুলো দেখাবো না, কারণ সেগুলো আগেই দেখিয়েছি। আমরা এবারে নির্জন প্রকৃতির কোলে, পাহাড়ের পদতলে এমন একটা জায়গায় 2-3 দিন কাটাবো, যেখানে আমরা শুধু নিখাদ অবসর উপভোগ করব। আর তার জন্যই আজকে এবারের আমাদের এই পুরুলিয়া সফর JAJABOR COMPANY-র অনেক দিন পর, প্রায় 1-1.5 বছর পর আবার আমাদের নতুন করে যাত্রা শুরু হয়েছে। তবে দুঃখের বিষয়, এবারে সঞ্চারী আমাদের সঙ্গে নেই। তো বর্ষাটা আরেকটু পড়ুক, এই গরম থেকে বর্ষাটা আরেকটু পড়লে একদম দঙ্গল বেঁধে সবাই আসবো, আর তখন এই জায়গাটার রূপ আরও অনন্য হবে। তবে গামছা মাথায় দেখে বুঝতেই পারছেন বেশ রোদ আছে, কিন্তু রোদ থাকলেও এত গাছপালা আছে, ঘাম সেভাবে নেই এবং হাওয়া দিচ্ছে সুন্দর। তার জন্য আমরা বেশ সুন্দর হাঁটতে হাঁটতে প্রায় 1 কিলোমিটার রাস্তা এখন সামনের দিকে এগিয়ে যাব। সেখানেই আমাদের আগামী 2-3 দিনের থাকার রাস্তা না, সেটা তো আপনাদের ঘুরে দেখাবোই। তবে এই রাস্তাটা মনে হলো আপনাদের দেখানোর দরকার, কারণ এরকম নির্জন প্রকৃতি, পাখির আওয়াজ, ঝিঝি পোকা, দিনের বেলায় ঝিঝি পোকার ডাক, আর আমরা তিন বন্ধু হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি। মনে হচ্ছে সত্যি সত্যজিৎ রায়ের অরণ্যের দিনরাত্রিকে রিক্রিয়েট করছি। শুধু 4 নম্বর বন্ধু অর্থাৎ সমিত ভঞ্জ, যে ঘুমিয়ে ঘুমিয়ে পুরো রাস্তা এসেছিলো, আমাদেরও সেরকম একটা ঘুমন্ত বন্ধু আছে, তাকে আমরা টোটোতে করে পাঠিয়ে দিয়েছি। আর এই রাস্তাটা হেঁটে না গেলে এই রাস্তাটার প্রতি একটা ইনজাস্টিস করা হতো, তাই আমরা হাঁটতে হাঁটতে চলেছি অরণ্য সুন্দরী পুরুলিয়ার একদম আদিম একটা জায়গা, একদম আনএক্সপ্লোরড একটা জায়গা। এখনও পর্যন্ত এখানে সেরকম করে মানুষ পৌঁছাননি, বা বলবো ভালো পর্যটকরা পৌঁছননি। তো আমরা সেই জায়গায় যাচ্ছি আর সেই জায়গাটা তুলে ধরবো আপনাদের জন্য, যাতে আপনারা আপনাদের অবসরে বা যে যখন মানে আপনারা পলাশ ফুল দেখতে চান, একদম পলাশের মাঝখানে থাকতে চান, সেরকম একটা জায়গার সন্ধান দেবো কিন্তু আপনাদের। কিন্তু এখন পলাশ নেই, এখন রোদও আছে, বৃষ্টি যদি হয় তাহলে তো আমাদের লাক ভালো। কিন্তু এই যে হাঁটাটা আমি দারুণ উপভোগ করছি। এবার ক্যামেরা ঘুরিয়ে দেখাই আমরা সামনের দিকের জায়গাটা কেমন, পাহাড়টা কেমন। এবার আপনাদের সামনের দিকের জায়গাটা দেখাই, রাস্তাটা দিয়ে যেটা দিয়ে হেঁটে যাচ্ছি। আর আমাদের থাকার আস্তানা যেটা রয়েছে তার কিছু নিশানা দেয়া রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। কিন্তু এই নিশানাটাই সবচেয়ে বড় কথা নয়, আপনাকে নিশানা দিয়ে ছেড়ে দিলেও আপনি পথ হারিয়ে ফেলতে বাধ্য। আর সবচেয়ে বড় কথা, আপনারা মন হারিয়ে ফেলবেন। কেন মন হারাবেন? দেখুন, আমি একটুখানি চুপ করে যাই, আপনারা মন দিয়ে শুনুন। কিচকিচ কিচকিচ করে ফিঙে পাখি ডাকছে, আর একটু দূর থেকে ঝিঝি পোকার আওয়াজও শোনা যাচ্ছে এই দিনের বেলাতেই। আর এরকম একদম একটা ফাঁকা রাস্তা, দুদিকে টিলা আর সামনে পাহাড়টা কুহুবুরু, তাই তো? কুহুবুরু পাহাড়। আর এই কুহুবুরু পাহাড়ের পাদদেশেই আমরা এখন আস্তানা গাড়বো সামনে দুদিনের জন্য। দেখুন এই রাস্তা, আর এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। রাস্তাটা সত্যিই অসাধারণ রাস্তা। যে রাস্তাটা দিয়ে তখন আসছিলাম সেই রাস্তা দিয়ে আস্তে আস্তে কোথায় পৌঁছেছি সেটা পরে দেখাচ্ছি, তার আগে চারপাশটা একটু দেখাই। তখন রোদ ছিল, এখন দুপুর 1টা 1:30 বাজে, মেঘলা হয়েছে, বৃষ্টি নামবে কিনা জানি না। গরমটা হঠাৎ করে প্রায় উধাও হয়ে গেছে। আর আমরা রয়েছি এই কুহুবুরু পাহাড় ঘেরা এমন একটা সুন্দর জায়গা, সেটা আপনারা নিজের চোখে না দেখলে তো বিশ্বাস করতে পারবেন না। আপাতত না হলে JAJABOR COMPANY-র ভিডিওর মাধ্যমেই দেখুন। যে রাস্তা দিয়ে এতক্ষণ ধরে হেঁটে হেঁটে এলাম, সেই রাস্তা আমাদেরকে যে রাজপ্রাসাদে এনে পৌঁছেছে তার সিংহদুয়ার এটি। আর এই সিংহদুয়ার থেকে আরেকটু সামনে এগিয়ে গেলে এরকম একটা সাঁকো পেরিয়ে, সুনীল গঙ্গোপাধ্যায়ের সাঁকোটা দুলছে কবিতার মতো, সাঁকো পেরিয়ে সামনে এগিয়ে গেলেই আমাদের এবারের পুরুলিয়ার আস্তানা বারেডি ইকো ভিলেজ। আমরা এখানেই থাকছি। আপনাদের ঘুরিয়ে দেখাই, এখানে দুটো কটেজ রয়েছে। পুরুলিয়ার ঐতিহ্য ছৌ নাচের ছবি আঁকা। আর ওই দিকে রয়েছে বেশ কয়েকটা টেন্ট, আর এই দিকটা রয়েছে রান্নাঘর, আর এই দিকটা রয়েছে ডাইনিং স্পেস। আর এই যে নেট দেখছেন, এখানে হাঁস মুরগির খামার ছিল, এই মুহূর্তে নেই, আর অফ সিজন এখন। আর ওই দিকে দেখছেন কুমড়ো হয়েছে সুন্দর, আর এই দিকটায় সবজি চাষ হয়। এই নিয়েই একটা বিশাল বড় প্রপার্টি, যেখানে আপনারা চাইলেই বেশ কয়েকদিন আড্ডা দিয়ে ঘুরে বেড়িয়ে পুরুলিয়ার দ্রষ্টব্য স্থানগুলো দেখে আরামসে সময় কাটাতে পারেন। বলেইছিলাম এবার পুরুলিয়া সফরে আমরা নিজেদের মতো করে কাটাবো, নিজেরাই ফুটিয়ে খাবো যা পারি। যেমন আজকে হয়েছে এখন ডাল, আলু ভাজা আর ডিম ভাজা, সঙ্গে একটু পাতিলেবু। এই খেয়েই কিন্তু এখন এবেলাটা কাটিয়ে দিতে হবে। বিকেলবেলায় হাটে যাব, সেখান থেকে মাছ মাংস আনবো। খাওয়ার পরে চোখটা জুড়িয়ে আসছিল, সারা রাত ট্রেন জার্নির ধকল তো ছিলই, কিন্তু বাইরের চারদিকটা দেখে আর মন মানছিল না, তাই একটু বেরিয়ে পড়েছি। এই রিসর্ট যেখানে শেষ হচ্ছে তার গেট খুলে বাইরে বেরিয়ে গেলেই কুরু পাহাড়ের জঙ্গলের শুরু। কালকে এদিকটা উঠব ট্রেকিং করে। আপাতত অভিজিৎদার কথা শুনে একটু হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি। সামনে কয়েকটা ছোট ছোট বাঁদর দেখতে পেলাম। চেষ্টা করছিলাম ক্যামেরাবন্দি করার, কিন্তু জানেনই তো এরা বড়ই বিচ্ছু, আমাদের কথা কি এরা শুনবে? দুপুরবেলা খানিকক্ষণ বিশ্রাম নিয়ে স্থানীয় এক দাদার কাছ থেকে, লক্ষ্মীদার কাছ থেকে একটা বাইক জোগাড় করে নিয়ে আমরা চলে এসেছি ডাভা মোড়ের কাছে স্থানীয় বাজারে। এখানে সপ্তাহে দুদিন হাট বসে, আজকে হাট বার, তাই অনেক রকম টাটকা শাকসবজি, মাছ, মাংস সব বসেছে। আপাতত দুদিনের মতো পুরো বাজার এখান থেকেই আমরা করে নেব। বিশেষ করে মাছ, মাংস, দেশি মুরগি, সবজি এগুলো নিতে হবে। খুব সহজ সরল গ্রাম্য জীবনের ছবি দেখতে পাবেন এই হাটে এলে। গ্রাম থেকে মানুষজন এসছেন, বেচাকেনা করছেন, তারপর পাহাড়তলির সন্ধে মেখে ঘরে ফিরে যাবেন।
ওর মধ্যে বড় বেছে দিতে বলো না, তাহলেই তো।
আমাদের যে কটা জিনিসপত্র কেনাকাটার আছে আপাতত সেরে নিচ্ছি। অনেক দিন পর বেশ জমিয়ে হাট করার মজা পেলাম এখানে এসে।
2 KG, 2 KG, 2 KG.
দাম দর করে বেছে বুছে জিনিস কিনতে বেশ ভালোই লাগছে। কি বলুন তো, যাই হোক না কেন দিনের শেষে বাঙালি তো, তাই কানকো টিপে দরাদরি করে মাছ না কিনলে, চার রকম টাটকা শাকসবজি না কিনলে ঠিক বাজার করছি বলে মনে হয় না।
ব্যাগটা মাপ, মাপ।
পুরো বাজার ঘুরে ঘুরে অনেক দিন পর বেশ মজায় বাজার করলাম।
আর আমার কাছে বেড়ানোটা কিন্তু সবসময় এরকম। আমি কোথাও একটা গেলাম, সেখান থেকে শুধু গাড়ি করে এদিক ওদিক চারদিক যেগুলো দেখার দেখলাম, তারপর বাড়ি চলে এলাম, সেরকমটা ভালো লাগে না। সেখানে যাব, সেখানকার স্থানীয় মানুষজনের সঙ্গে মিশবো, কথা বলবো, তাদের রীতিনীতি, কালচার, তাদের লোকাচার, তাদের লোকসংস্কৃতি সম্পর্কে জানবো, এটাই আমার সবসময় ভালো লাগে। আর সেটাই আমি করার চেষ্টা করি, সে সুন্দরবন হোক কিংবা পুরুলিয়া। সেই জন্য আমার ভাগ্যে ঠিক জুটেও যায়। যেমন সুন্দরবন গেলে কচি বুড়ো, লাভার নাম না জানা কাকা, আর গতবার এখানে এসে মিঠুনদার গান তো আপনাদের শুনিয়েছিলাম। এবার এখানে এসেছি বারেডিতে, আর বারেডির বিকাশদার গান শুনবো বলে দেখেছি। মাছের পিস একটু বড় রাখবে। কোথায় যাচ্ছে বিয়ে বাড়ি? বাজার হাট শেষ, সন্ধ্যার অন্ধকার মেখে পাহাড়তলির পথে এখন আমাদের ফেরার পালা। কেমন লাগলো আমাদের রাস্তার গল্প, পাহাড়ের গল্প, হাট বাজারের গল্প অবশ্যই জানাবেন কিন্তু। আর ভালো লাগলে JAJABOR COMPANY সবাই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, অনেক অনেক বেড়াতে থাকুন।